মিলের খিল খুলে গেছে, কিলবিল করছিল, কাঁচুমাচু হয়েছিল, কেঁচোর মতন পেটের পাকে কথার কাতুকুতু। কথা কি কত্থকে নাচ নাচবে চৌতালে ধামারে? তালতলা দিয়ে যেতে হলে কথাকে যেতে হয় কুঁতিয়ে কুঁতিয়ে, তালের বাধাকে গুঁতিয়ে গুঁতিয়ে। এই যা, মিল হয়ে গেল। ও তালতলার কেরদানি, দুত্তর, মুরগি ছানায় চিলের মতন, টেকো মাথায় ঢিলের মতন, পড়বে এবার কথার বান্ডিল। এতক্ষণ যে কবিতার অংশ আমি পাঠ করছিলাম, সেই কবিতার অংশের নাম কবির মুক্তি। যে কবির লেখা এই কবিতাংশ, সেই কবির নাম বিদ্রোহী কবি Kazi Nazrul Islam. আজ 24শে মে তার জন্মদিনে তাকে জানাই আমার এই চ্যানেলের তরফ থেকে সশ্রদ্ধ প্রণাম।